আমি বাঁচতে চাই, ওরে আমি বাঁচতে চাই রে ভাই, আমাকে তুই বাঁচতে দে। আমি তোর কাছেই করজোড়ে মিনতি করছি রে ভাই।
ছি দাদা ছি, হাত নামাও, হাত নামাও। এই সমস্ত লোকে দেখলে কি বলবে দাদা? হাজারো আমাকে তো এই সমাজে বাস করতে হয়, বড় দাদা হয়ে তুমি যদি না না আমাকে তুমি এই সমস্ত মানুষের সামনে এতটুকু ছোট করো না দাদা। চলো চলো ঘরে চলো দাদা, আমরা এখন ইঞ্জেকশন নিয়ে আসবে।
আমি এসে গেছি জামাইবাবু, ঘড়ির কাঁটা মিলিয়ে ঠিক সময়ে আমি এসে গেছি।
না, আমি নেব না, নেব না, আমি ওই ইঞ্জেকশন নেব না। বাঁচতে দে ওরে ভাই, আমাকে তুই বাঁচতে দে। আমি যে তোর বড় দাদা। ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, ছয় স্নেহ বুকে তুলে নিয়ে এই কাঁধে ফেলে ঘুম পড়িয়েছি। তোর বৌদি কোনোদিন তার মায়ের অভাব বুঝতে দেয়নি। ওরে এসব কথা কি তোর মনে পড়ছে না রে ভাই?
কই, আমার তো কিছুই মনে পড়ছে না দাদা।
ভালো ভালো করে মনে করে দেখ তোরে ভাই, আমি রোজ বিকালে তোকে নিয়ে ওই বড় দিকে ঘুরতে যেতাম, দিঘিতে এগে রাজহাঁস সাঁতার খেলতো। হঠাৎ হঠাৎ একদিন ঝোপের আড়াল থেকে একটা শিয়াল ঝাঁপিয়ে পড়লো ওই রাজহংসের উপর, আর রাজহংসের রক্ত মাখা মুখ দেখে তুই ভয়ে চিৎকার করে উঠলি। আমি তোকে এই বুকে চাপিয়ে ধরে বলেছিলাম, ভয় নেই রে ভাই, ভয় নেই, ওরে আমি তো আছি।
দাঁড়িয়ে দেখছো কি অম্লান? দেখছো না পাগলের মতো বকতে শুরু করেছে।
এই যে আমি রেডি জামাইবাবু।
না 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 না, আমি নেব না, নেব না, আমি ইঞ্জেকশন নেব না। আমি তো পায়ে ধরেছি রে ভাই।
আমি তোমার বাঁচার ব্যবস্থাই করছি। হাজার হোক জামাই বাবুর দাদা বলে কথা, আমারও অনেক পূজনীয়। আমি কি তোমাকে মেরে ফেলতে পারি?
যন্ত্রণা, কি যন্ত্রণা, জ্বলে যাচ্ছে আমার বুকটা, যেন জ্বলে যাচ্ছে। এখন এখন আমি কি করব?
কি হলো জামাইবাবু, অত ভাবছেন কেন?
কই কিছুই ভাবছি না তো।
ভাববেন না, আপনি আর কিছুই ভাববেন না। আপনার ভাবনার আকাশে মেঘ জমতে দেব না বলেই আমার এই অক্লান্ত পরিশ্রম, নইলে এতে আমার আর কি বলুন।
মুখে মধু, অন্তরে তীব্র বিষ। চলে গেল, চলে গেল, আমার সারা শরীরটা চলে যাচ্ছে। ও কি ওই ওই আকাশের রং যেন কেমন বদলে যাচ্ছে। হঠাৎ হঠাৎ দিনের আলো নিভে গেল কেন? তবে কি
পাগলের পাগলামি শুরু হয়ে গেছে।
কি বললে? আমি পাগল? আমি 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 তোমার গলা টিপে। না না, তুমি তুমি তো ঠিকই বলেছ, এই দুনিয়াটা একটা পাগলা গারদ। আমরা আমরা সবাই পাগল। বাহ বাহ বাহ, কি মজা, কি মজা। পাগলের কোনো জাত নেই, পাগলের কোনো ধর্ম নেই, আমরা সবাই পাগল।
আচ্ছা, কি ব্যাপার বলো তো অম্লান? ইঞ্জেকশনের ঘোর কেটে যাওয়ার পরেই কেমন সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে উঠছে, তখন আর কোনো পাগলের কিছুই বোঝা যাচ্ছে না।
তার জন্য আপনাকে আর চিন্তা করতে হবে না জামাইবাবু। আপনি দেখবেন কয়েক মাসের মধ্যে ও ঠিক পুরোপুরি পাগলে পরিণত হয়ে যাবে। ওর স্মৃতিশক্তি একেবারেই লোপ পেয়ে যাবে।
হ্যাঁ, সেটাই তো আমি চাই।
আপনার চাওয়া অপূর্ণ থাকবে না জামাইবাবু। কিন্তু আমি ভাবছি ওই নষ্টা মেয়েটাকে আপনি বাড়িতে পুত্রবধূ হিসেবে আশ্রয় দিয়েছেন।
হ্যাঁ, আশ্রয় দিয়েছি আমি ঠিকই অম্লান, তবে পুত্র বধূ রূপে নয়।
আমি যে ছক করেছি তাতে সাপ মরবে, অথচ লাঠি ভাঙবে না।
কিরকম কিরকম?
আরে আমার প্ল্যান এন্ড প্রোগ্রাম সাকসেসফুল করতে তোমাকেই তো এগিয়ে আসতে হবে। এসো, ভেতরে এসো, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে।
হ্যাঁ, কথাতে শুনতেই হবে আমাকে, আর সেই সঙ্গে আমাকেও ঠিক লক্ষ্য ঠিক রেখে এগিয়ে যেতে হবে, কারণ কারো দয়ার উপরে নির্ভর করে আমি অম্লান বেঁচে থাকতে চাই না। কি আপনারা সবাই নিশ্চয়ই বসে বসে ভাবছেন আমি খুব চালাক। আরে এই যুগে চালাক না হলে পেটে ভাত জুটবে না। আপনারা বরং বোকা সেজে বসে বসে আমার কীর্তিকলাপ দেখে যান আর মনে মনে ভাবুন আমি একটা ডেঞ্জারাস ম্যান।
না না, আমি আর তোমার কোনো কথাই শুনবো না রাখো হরিদা।
তুমি বুঝতে পারছো না বৌদিমণি।
আমি সবই বুঝতে পারছি। আচ্ছা রাখো হরিদা, মেয়েদের কাজ তুমি করবে কেন?
বারে, এতদিন তো সব কাজ আমি নিজেই করে এসেছি,
তাই বলে এখনো করবে? আর আমি বসে বসে খাবো? না না, তা হয় না রাখো হরিদা।
কিন্তু
তুমি সব বাইরের কাজ করবে আর ঘরের সব কাজ আমি করব। মেয়েদের কাজ মেয়েদেরই করতে হয় রাখো হরিদা। কি কথা বলছো না কেন? আমার উপর বুঝি রাগ করেছো? বলো না, বলো না রাখো হরিদা, সত্যি কি তুমি রাগ করেছো?
তোমার উপর রাগ করে কি আমি থাকতে পারি বৌদিমণি? তোমাকে আমি যতই দেখছি ততই আমি অবাক হয়ে যাচ্ছি।
কেন?
এই কদিনে তুমি এই সংসারটাকে নিজের করে নিয়েছো। দাদাবাবু খুব ভাগ্যবান, তাই তোমার মতো একটা স্ত্রী সে পেয়েছে।
তুমি আমাকে খুব ভালোবাসো তাই না রাখো হরিদা?
ভালোবাসো না মানে? তুমি যে আমার কতখানি আদরের, না আমি তো বলতে পারছি না। এসব কথা বলা আমার সাধ্য না। আমি যে শুধু চাকর, ভগবানের কাছে প্রার্থনা করি তুমি সুখী হও বৌমনি, তুমি সুখী হও।
রাখো হরিদা।
হ্যাঁ, কর্তা বাবু।
দুর্ভাগ্য, তাই তোমাকে সে চিনতে পারলো না। তবে আমিও বলে রাখছি, কর্তাবাবুর ভুল একদিন না একদিন ভাঙবে, আর সেদিন সে মর্মে মর্মে অনুভব করবে। ঘরের লোককে পায়ে ঠেলে কত বড় অন্যায় সে করেছে,
না না, বাবা আমাকে খুবই স্নেহ করে।
সে তো আমি দেখতেই পাচ্ছি। তোমার চোখের জল না দেখলে যে শান্তি পায় না। কারণে কটু কথা বলে না বল শুনাইয়ে, যে কটু কথা শুনিয়ে ভালোবাসা নামান্তর হয়, সে ভালোবাসা জাহান্নামে যায়।
রাখো হরিদা, ওসব কথা যেন তোমার দাদাবাবুকে বলো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বলবো না। বারণ যখন করছো আমি আর বলবো না, তবে আসল সত্য একদিন না একদিন ঠিক বেরিয়ে আসবে।
কি হবে রাখো হরিদা? হ্যাঁ, আমার যে ভীষণ ভয় করছে।
ভয়কে জয় করতে শেখো বৌদিমণি, নইলে এই সংসারে তোমাকে পস্তাতে হবে, অকালে তোমাকে হারিয়ে যেতে হবে। সেই হতভাগিনী এই সংসারের জন্য সে কি না করেছে, বিনিময়ে কিছুই পায়নি বৌদিমণি, সে কিছুই পায়নি।
তুমি কার কথা বলছো রাখো হরিদা?
ওই যে জলের ছবিটা দেখতে পাচ্ছ না,
হ্যাঁ, ওটা তো মায়ের ছবি।
ওই গিন্নিমাকে আমি কতদিন লুকিয়ে কাঁদতে দেখেছি, কিন্তু কোনোদিন সে প্রতিবাদ করেনি। তারপর একদিন ওই দুর্যোগের রাত্রে, না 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 না, সে আমি তোমাকে বলতে পারবো না, আমি বলতে পারবো না, আমাকে তুমি ক্ষমা করো বৌদিমণি।
রাখো হরিদা, তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানতে চেও না, আর কিছুই তুমি জানতে।